নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো chilli chicken. Chilli chicken বানানোর জন্য প্রথমে একটা বাটিতে কিছু পরিমাণ মাংস নিয়ে, বোনলেস চিকেন নিয়ে তাতে ডিম দিতে হবে। এখানে আমি দুটো ডিম ব্যবহার করলাম। এবার কর্নফ্লাওয়ার দিতে হবে। তারপর এক চামচ ময়দা দিলাম, রসুন গ্রেট করা দিলাম, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, স্বাদ মতন লবণ দিয়ে একসাথে মেশাতে হবে। কড়াইতে তেল গরম করে ওগুলো ভেজে নিতে হবে, ডিপ ফ্রাই করতে হবে। কড়াইতে তেল গরম করে তার মধ্যে কিছু পরিমাণ লঙ্কা ফোড়ন দিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, লবণ দিলাম। ওগুলোকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। তারপরে ওতে গ্রেট করা রসুন দিলাম এবং কিছু পরিমাণ সয়া সস দিলাম, খুবই অল্প পরিমাণ। তারপর টমেটো সস দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। এরপর আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। ওটাকে কিছু পরিমাণ কিছুক্ষণ ধরে ওর সাথে নাড়াচড়া করতে হবে। তারপর কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম, প্রায় দুই চামচ মতো, এবং ওটাকে ওটাকে জল দিয়ে মেশাতে লাগলাম। সবশেষে কিছু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এবং এইভাবে তৈরি হয়ে যাবে খুব সহজ পদ্ধতিতে chilli chicken. বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।